Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। শ্রাবণ মাসের শেষ শনিবার আজকে। তো আজ আমাদের পাড়ায় প্রত্যেক বছর বিশাল বড় শিব ঠাকুর নিয়ে আসা হয়। দেখো কাঁধে করে সবাই নিয়ে আসছে আর গান চালিয়ে বাজনা বাজিয়ে প্রত্যেক বছর নিয়ে আসা হয় আর প্রচুর লোকজন যায়। এখন শিব ঠাকুরকে একটু খেতে দেওয়া হয়েছে আর ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। আর এই শিব পুজো উপলক্ষে পাড়ার সকলকে খাওয়ানো হয়। তো এবছর খাওয়ানো হচ্ছে লুচি আর ছোলার ডাল। দেখো প্রচুর হাজার হাজার ভক্ত এসেছেন ঠাকুরের এই ভোগ নেওয়ার জন্য। তো দেখো কত লোক লাইনে দাঁড়িয়ে রয়েছে এই ভোগটার জন্য। তো অনেক রাত অবধি ভোগ দেওয়া হয়েছে আর এই শিব পুজো চলেছে। আর তার আগে কালীঘাট থেকে গঙ্গার জল এনে শিব ঠাকুরের মাথায় ঢালা হয়েছে। এখন এখানে পুজো আচরা চলবে এবং আর একদিকে ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে। তো একটা ছোট্ট video তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বেলটা বাজিয়ে দিও। আমার পাশে সকলে থেকো, আমিও যেন সকলের মতন এগিয়ে যেতে পারি। একটা ছোট্ট video শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেও।